দাঁড়ান না, ভাবি স্ট্যান্ড নিয়ে আসছি তো।
ভিডিও কথা তাই বা আজকে
হ্যাঁ, আমাদের ছোট্ট একটা ট্যুর শুরু হলো এই গোলবাগানের এখান থেকে আমরা শুরু করলাম। এই যে সুস্মিতা, এইদিকে হচ্ছে সুতপা।
তোরা তো গেলি না,
এখন সোমার জন্য এই সামনের সিটটা ফাঁকা আছে, এখন সোমাকে নেব, তারপরে আমরা ওখানে যাব, সবাই মিলে আমরা খুব সুন্দর করে এনজয় করবো আর সেগুলো ভিডিও করে কিন্তু তোদেরকে দেখাবো।
আমি যা সুন্দর একটা পাথরের মালা পরছিলাম না,
তো চলো তাহলে আমাদের যাত্রাটা শুরু হয়ে গেল।
পারি না, দূর পারি আমি।
আমরা সব বন্ধুরা মিলে এখন একটা শর্ট ট্রিপ করছি, খুব মজা লাগছে। অনেক দিন পর ভাবছিলাম আসবো না, কিন্তু এসে পড়লাম, এসে তো খুব মজা লাগছে, এখন চলতেই খুব মজা লাগছে।
আমরা চলছি চিলাপাতা ফরেস্ট।
তো চলো তোমাদেরকে সব দেখাবো কি কি এনজয় করবো।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি কোথায়
এই যে আমার
চিলাপাতা ফরেস্ট।
সে তো বুঝলাম, মানে ওকে সোমাকে কোথা থেকে নেবো?
বান্ধবীরা, এই যে আমার আর এক বান্ধবী, তো আমরা এখন আর এক বান্ধবীকে নেব, তারপর গন্তব্যস্থানে রওনা হবো।
সোমাকে খুব ভালোই চিনিস।
বল সোমা, এই যে এদিকে তাকাও মোনা,
দারুণ হতো তো।
কোথাও যাওয়ার ইয়েতে একটা করে লবঙ্গ মুখে দেওয়া
এই যে সোমাকে উঠিয়ে আয়,
টাকা
ভালো, শুভ।
সোমা তাকা। এই যে বন্ধুরা, এই যে সোমা এসে গেছে, ভিআইপি সিটে বসিয়ে দেওয়া হয়েছে ওকে। তো তোমরা তো কেউ আসলে না, তাহলে আমরা এখন এই ভেতরে ঢুকবো। এখন এখানে একটু পকোড়া টকোড়া চাটা খাবো, খুব ভালো লাগছে। বাইরেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ দেখাচ্ছি, এই দেখো, ভালো লাগছে না জায়গাটা? খুব নিরিবিলি, আর তার মধ্যে বন্ধুদের সঙ্গে না আরো বেশি মজা লাগছে, খুব ভালো লাগছে ঘরটা। এখন এই ঘরটার মধ্যে ঢুকবো। এই যে ভেতরটা খুব সুন্দর, ভালো লাগছে চারিদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর। আমাদের এসে গেছে এই যে পকোড়া, এই যে এখন এখানে আমাদের লাল চা চলে এসেছে চিনি ছাড়া।
তারপরে এখানে একটা ভিডিও করতো
এখন আমরা এনজয় করে খাবো, বসি।
এই যে নাও একটুখানি, কতগুলো পকোড়া খাবে?
কিছু না কিছু লাগিয়া।
আমরা আবার চার
আমিও তাই ভাবতাম
না না, এক একজন এমন নজর দেয় না,
পকোড়া খেয়েছে, এখন আবার বেরিয়ে গেলাম ঘুরতে। তো দেখি কোথায় যাই, গিয়ে তারপরে আবার ভিডিও করবো।
আমাদের মোবাইলের মধ্যে ছবিগুলো নিয়ে নিজেরাই দেখবো মাঝে মাঝে। তবে ওই নাচটা কিন্তু আমি বিশ্বাস।
এবার একলা একলা করলে তো বুঝলি, সব এটা সাইড দিয়ে বেরিয়ে যায়।
ও একটা দিয়েছিলাম আমি হাত দিয়ে।
আসতেই থাকবে তোরে, আসুক না।
দে তো তোর মোবাইলটা দে তো, এটা সেট করছি। তুই কই যাস? ও ওইখানে করবি?
এটা কি হচ্ছে?
না না না, এটা বন্ধ আছে। ও না না, হচ্ছে তো, সব এডিট করে কাটিয়ে দেবে।
বন্ধ আছে। দিলে তারপর
আমরা এই চলে আসি।
করছিস।
কি সমস্যা?
ওকে পরে বলবো এডিট করে দিতে সুন্দর করে।
বন্ধ করলি করে আরেকটু ভিতরে যাই।
চল, সেটা চল।
গাড়ি করে ভিতরে যাই, ঘুরে আসি।
পাটা ভিডিও করবে যে এরকম হাঁটছে।
করে দেবো, হ্যাঁ হ্যাঁ, জাস্ট পাটা দেবো।
একসাথে কোথায় গিয়ে এরকম দাঁড়ালে পায়ে এরকম করলে ভালো লাগে, হাত এরকম করে রাখলে ভালো সুন্দর করা নাই।
চল চল। এখন চিলাপাতার এই জায়গাটা আসলাম।
সব জায়গায় এরকম হিন্দি গানের এগুলো না দেওয়াই, তাই না?
I love Chilapata.
লাভের জায়গায় গিয়ে দাঁড়াও সবাই, তারপর একটা করে ছবি তুলবো।
হ্যাঁ,
সবাই বসে।
এখন এই যে গন্ডারের পিঠে উঠতে হবে। এই যে গন্ডার, এই দেখো গন্ডার। I love Chilapata. আমরা এখন এই বাইসনের সঙ্গে ভাবছি পিঠে উঠবো কিনা, তো ওই বাইসনের সঙ্গে একটু ছবি তুলছি। তো চলো I love চিলাপাতায় চলো। চিলাপাতাকে আমরা এত ভালোবেসে আসলাম।
Love you. বসি।
এবার।